ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येन ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আজকের আমাদের নিত্যদিনের ভাগবত ক্লাসে সবাইকে স্বাগতম। সকলের চরণে আমার প্রণাম। আমরা খুব সুন্দর টপিক্সের উপর পড়াশোনা করছিলাম, তাই না? দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায়, ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তর। উত্তর দেবেন কার মাধ্যমে? ভগবান বা ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে। তো সেই সম্পর্কে আমরা পড়ছিলাম ব্রহ্মা সৃষ্টি কথা, তাই না? ব্রহ্মা সৃষ্টি হওয়ার পর কি করলেন? সর্বপ্রথম যে ব্রহ্মা, তার যখন সৃষ্টি হলো তখন তিনি শুনতে পেলেন কি? তপ। তপ শব্দটা শোনার পর তিনি তপস্যা করতে আরম্ভ করলেন। আমরা সাত নং শ্লোক পর্যন্ত পড়েছিলাম। তো সেই শব্দটি শুনে ব্রহ্মা চতুর্দিকে সেই শব্দের উচ্চারণকারীকে অন্বেষণের চেষ্টা করেছিলেন, কিন্তু অন্য কাউকে খুঁজে না পেয়ে তিনি স্থির করেছিলেন যে তার কমলাসনে উপবিষ্ট হয়ে সেই নির্দেশ অনুসারে মনোযোগ দিয়ে তপস্যা করাটাই সমীচীন। কালকে প্রশ্ন করেছিলাম, কিন্তু তেমন কেউ উত্তর দেননি।
আজকে আমরা আট নং শ্লোক থেকে পড়ব। আট নং শ্লোকে শ্লোকটা পড়ি যে ব্রহ্মা এক হাজার বছর তপস্যা করেছিলেন, সেটা আলোচনা করেছিলাম। সেটা এই শ্লোকটাতে বলা হচ্ছে কিভাবে তিনি তপস্যা করেছিলেন। দিব্যং সহস্রাব্দম অমোঘ দর্শন জিতানিলাত্মা বিজিত ভয়েন্দ্রিয় অত্যপতস্মাখিল লোকতাপনং তপস্ত পিয়ান তপতাম সমাহিত। অনুবাদ: ব্রহ্মা এক সহস্র দিব্য বর্ষ তপস্যা করেছিলেন। তিনি আকাশে এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ শ্রবণ করেন এবং তিনি তা দিব্য বলে গ্রহণ করেছিলেন। এইভাবে তিনি তার মন এবং ইন্দ্রিয় সমূহকে সংযত করেছিলেন এবং যে তপস্যা তিনি করেছিলেন তা সমস্ত জীবের পক্ষে এক আদর্শ শিক্ষা। এইভাবে তিনি সমস্ত তপস্বীদের মধ্যে শ্রেষ্ঠ তপস্বী বলে স্বীকৃত হয়েছেন। তো ব্রহ্মা কতদিন তপস্যা করেছেন বলা হয় এক হাজার দিব্য বৎসর। আমাদের এক হাজার বছর না, কিন্তু এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে টাইমটা দিয়েছেন, সেটা হচ্ছে স্বর্গের এক হাজার দিব্য বৎসর, মানে স্বর্গলোকের গণনা অনুযায়ী। স্বর্গলোকের গণনা অনুযায়ী যদি হয়, স্বর্গলোকের হচ্ছে একদিন আমাদের পৃথিবীতে এক বছর, অর্থাৎ আমাদের যে ছ মাস এখানে পৃথিবীতে ছ মাস, তাদের হচ্ছে একদিন, আর বাকি ছ মাস হচ্ছে এক রাত্র। আমরা দিন রাত্র মিলিয়েই তো হয় চব্বিশ ঘন্টা, বারো বারো। তো সেরকম দেবতাদের যে দিন রাত্র মিলিয়ে চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের এখানকার মানে পৃথিবীর এক বছর, বোঝা গেল? তো সেই হিসাবটা করে আমাদের মানে এক হাজার দিব্য বৎসর তপস্যা করেছিলেন। মানে বলছে যে তিনি কি করেছেন, স্বর্গের গণনা অনুযায়ী এক হাজার বছর ধ্যানে ছিলেন, আর স্বর্গীয় গণনা অনুসারে এক হাজার বছর এখানে দিয়েছেন six into thirty into twelve into হাজার। ঠিক আছে, লাগবে না, তা জেনে রাখেন যে স্বর্গের অনুযায়ী বলা হয়েছে ব্যাপারটা। তো এখানে বলছে যে ভগবান এবং তার থেকে আগত শব্দ ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই। কেন ব্রহ্মাজি সে কথাটা গ্রহণ করেছিলেন? আর ভগবান এবং ভগবানের মুখনিসৃত বাণী বলা হয়, ভগবান তার রূপ, গুণ, লীলা, মহিমা, বর্ণনা এইসবের মধ্যে কোনো ডিফারেন্স মানে পার্থক্য নেই, সব এক। এটাই বলছে যে ভগবান আর তার যে শব্দ ব্রহ্ম সেটা হচ্ছে এক। সেই হিসেবে এখানে বলছেন যে এই ধরনের দিব্য উপদেশ গ্রহণ করাই হচ্ছে উপলব্ধির সর্বশ্রেষ্ঠ পন্থা। সকলের আদিগুরু ব্রহ্মা এই প্রকার অপ্রাকৃত জ্ঞান লাভের ক্ষেত্রে এক জ্বলন্ত দৃষ্টান্ত। তো এজন্য কি করেছেন শ্রীল প্রভুপাদ আমাদের সিদ্ধান্ত দিচ্ছেন এখান থেকে যে অপ্রাকৃত শব্দ তরঙ্গের অনুরণনকারী আপাতভাবে স্বয়ং উপস্থিত না থাকলেও তাতে শব্দের শক্তি হ্রাস পায় না। তাই শ্রীমদ্ ভাগবত, শ্রীমদ্ ভগবদ গীতা বা অন্য যে কোনো শাস্ত্র গ্রন্থকে অপ্রাকৃত শক্তিবিহীন সাধারণ জড় শব্দ সম্ভূত বলে কখনোই মনে করা উচিত নয়। অর্থাৎ ভগবানের যে শব্দগুলো রয়েছে সেগুলোর পাওয়ার ভগবানেরই মতো। তিনি হয়তো দেখা যাচ্ছে তিনি সরাসরি উপস্থিত নয়, কিন্তু তার যেই মুখনিসৃত শব্দ আবার তার লীলা মহিমা সেগুলোতে সেই সমপরিমাণ পাওয়ার বা শক্তি রয়েছে। তাই এখানে বলা হচ্ছে শ্রীমদ্ ভাগবত বা শ্রীমদ্ ভগবত গীতা এই যে গ্রন্থগুলো রয়েছে তাদেরকে কি করতে হয়, এই যে অপ্রাকৃত শক্তিবিহীন সাধারণ জড় শব্দ সম্ভূত বলে কখনোই মনে করা উচিত না। আমরা অনেক বইটই পড়ি, ওই বইটার সাথে অনেক পার্থক্য। ওই সব যা এরকম জড়জাগতিক বইয়ে লেখা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বাংলা, ইংরেজি অঙ্ক আমরা পড়ি, তাই না, বিভিন্ন সাবজেক্ট নিয়ে, সেগুলো কিন্তু অপ্রাকৃত শব্দ তরঙ্গ নয়, জড়জগতের জ্ঞান। কিন্তু গীতা ভাগবতম দেখতে মনে হচ্ছে যে না, এগুলো জড়জাগতিক গ্রন্থের মতোই তো বই, অক্ষর রয়েছে, কিন্তু সেই অক্ষরগুলো কি হচ্ছে খুবই শক্তি সম্পন্ন, ভগবানেরই মতো শক্তি সম্পন্ন। বোঝা গেল? তো এজন্য আমাদেরকে কি বলা হচ্ছে এখানে, যে পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠা সহকারে এইরকম তপস্যা করার ফলে ব্রহ্মাজি এত শক্তি অর্জন করেছিলেন যে তিনি ব্রহ্মাণ্ডের স্রষ্টা হয়েছিলেন এবং তিনি এই প্রকার শক্তি অর্জন করেছিলেন বলে তাকে তপস্বী কুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে বিবেচনা করা হয়েছিল। সর্বশ্রেষ্ঠ তপস্বীকে স্বয়ং ব্রহ্মাজি। অনেকে ব্রহ্মাকে ভগবান বলে মনে করে, তাই না? কিন্তু ব্রহ্মা ভগবান নন। এখানে স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে ব্রহ্মা হচ্ছে কি সর্বশ্রেষ্ঠ তপস্বী, ভগবানের তপস্বী এবং ভগবানের ভক্ত। তো সেই সম্পর্কে এখানে তো তিনি সমস্ত জীবের জন্য শিক্ষা দিলেন এবং তপস্বীদের মধ্যে শ্রেষ্ঠ তপস্বী হলেন। কেন হলেন বা কিভাবে হলেন? ভগবান তাকে কি দিয়েছেন? এই যে তপস্যা করেছেন, তপস্যার ফলস্বরূপ তাকে কি বাড়ি দিলেন, গাড়ি দিলেন, নাকি টাকা পয়সা দিলেন, না সুন্দরী স্ত্রী দিলেন, কি দিলেন? নয় নম্বর শ্লোকে বলছে, তস্মৈ শলোকং ভগবান সভাজিত সন্দর্শয়ামাস পরং ন যৎপরম বপেত সংক্লেশ বিমোহ সাধ্যসং সদৃষ্টবদ্ভি পুরুষৈর অভিতুষ্টম। অনুবাদ: ব্রহ্মার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়ে পরমেশ্বর ভগবান তাকে সমস্ত লোকের ঊর্ধ্বে তার পরম ধাম বৈকুণ্ঠ লোক প্রদর্শন করিয়েছিলেন। ভগবানের সেই অপ্রাকৃত ধাম সব রকম জড়ক্লেশ এবং সংসার ভয় থেকে মুক্ত আত্মবিদদের দ্বারা পূজিত। তো কি করলেন এখানে বলা হচ্ছে, ব্রহ্মার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান তাকে বৈকুণ্ঠলোক প্রদর্শন করিয়েছিলেন। বৈকুণ্ঠলোক কি সবাই প্রদর্শন করতে পারে? মানে সবাই দেখতে পারে না। কারণ বলা হচ্ছে বৈকুণ্ঠলোক হচ্ছে স্বয়ং ভগবান নারায়ণের ধাম। ভগবান নারায়ণের ধাম বা বিষ্ণুর ধামে যেতে হলে অন্ততপক্ষে ভক্ত বা বৈষ্ণব হতে হবে। আর বৈষ্ণব কি? যারা বিষ্ণুর আরাধনা করে তাদের বলা হয় বৈষ্ণব, ভগবানের আরাধনা করে ভক্ত। আর সেরকম এবং যারা শিবের আরাধনা করে তাদের বলা হয় শৈব। তো ভগবান বিষ্ণুর যে আলয়, সেই বিষ্ণুর আলয়টা তাকে দেখিয়েছিলেন। তো সেই প্রসঙ্গে এখানে বলছেন যে ব্রহ্মা যে তপস্যার ক্লেশ স্বীকার করেছিলেন তা অবশ্যই ভক্তিযোগের পন্থা। কারণ তা যদি ভক্তিযোগের পন্থা না হতো তাহলে কি হতো, তিনি কখনোই বৈকুণ্ঠ লোকে প্রবেশ করতে পারতেন না। যেমন আমরা দেখতে পাই যখন চতুষ্কুমার, তাই না, এই লীলাটা অনেকেই জানেন, চতুষ্কুমার যখন বৈকুণ্ঠে প্রবেশ করতে চেয়েছিল তখন জয় বিজয় দ্বাররক্ষী তাকে বাধা দিয়েছিল এবং তখন তাদেরকে তারা অভিশাপ দিয়েছিলেন। কিন্তু অ্যাকচুয়ালি মূল ঘটনা ওখানে কি হয়েছিল ওখানে ব্যাখ্যা করা আছে যে প্রকৃতপক্ষে ব্যাপারটা হচ্ছে যে চতুষ্কুমার তো ভক্ত ছিলেন না, তো যেহেতু তারা ভগবত ভক্ত ছিলেন না, তো উম কি হয়েছে, তারা বৈকুণ্ঠ লোকে প্রবেশের সুযোগ পাননি। ঠিক আছে, ভগবানের ইচ্ছাতেই সুযোগটা পাননি। তো যাই হোক, এখানে সে জিনিসটা বলছে যে তুষে আঘাত করে যেমন কখনো শস্য লাভ করা যায় না, তেমনি ভক্তিযোগ ব্যতীত আত্ম উপলব্ধির অন্যান্য পন্থায় তপস্যার কষ্ট স্বীকার করার ফলে কোনো লাভ হয় না। এখানে অন্যান্য তপস্যার সাথে ভক্তিযোগের তপস্যার একটা তুলনা করা হচ্ছে। কেমন তুলনা? যেমন জ্ঞান যোগ, ধ্যান যোগ, আত্ম উপলব্ধির অনেক পন্থা রয়েছে। সেটা আমরা ভগবদ গীতায় পড়েছি। ভগবদ গীতায় আপনার ভক্তিযোগ দ্বাদশ অধ্যায়ে বলা আছে, যখন প্রথম দুই নম্বর শ্লোক থেকে যে অর্জুন প্রশ্ন করেছিলেন যে সবিশেষ আরাধনা করব নাকি নির্বিশেষ রূপের আরাধনা করব, তখন ভগবান তাকে উত্তর দিয়েছিলেন যে যারা আমার সবিশেষ রূপের প্রতি আজ আসক্ত তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্ত। নিরাকারবাদীদের বলেননি। শ্লোকটা কি যেন ছিল, ময়্যাসক্ত মনোজেমাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমামতা। তো এই শ্লোকটাতে তখন উত্তর দিলেন। তো এটাকে আরেকটু ক্লারিফিকেশন মানে পরিষ্কার করার জন্য তিনি আবার পরের শ্লোকে বললেন যে যারা নির্বিশেষ বা নিরাকার উপাসনা করেন সেটা ক্লেশ অধিকতর। ক্লেশ অর্থাৎ কষ্ট বেশি, দুঃখ বেশি। কারণ দেখুন যারা ধ্যান জ্ঞান যোগ বিভিন্ন করছে তারা তো অনেক কিছু করছে, অনেক ক্লেশ করছে, তাই না? আনন্দ কম, এবং ক্লেশের সাথে সাথে তারা যে সাকসেস হবে সেটার কোনো গ্যারান্টি নেই, দেওয়া হচ্ছে না। কিন্তু ভক্তিযোগে সেই গ্যারান্টিটা দেওয়া হচ্ছে। আপনি যদি ভক্তিযোগ করেন একে তো দিব্য আনন্দ পাওয়া যাবে, আনন্দে থেকে ভক্তিযোগ করছে, যেমন আমরা যারা ভক্তিযোগ করছি আনন্দেই আছি, এবং যারা ভক্তিযোগে প্রবেশ করছেন তারাও বুঝতে পারছেন যে ব্যাপারটা অনেক আনন্দময়। এই যে শাস্ত্র শোনেন, আপনার আনন্দ লাগে না বলুন তো? শাস্ত্র শুনছি আনন্দ লাগে কি লাগে না? যে কত কিছু জানতে পারছি, কত ভগবানের সম্পর্কে শুনতে পারছি, এই জিনিসগুলো শুনলে একটা ফিলিংস আসে না ভালো, যে না হ্যাঁ ভগবান সম্পর্কে জানছি। আর জানার তো একটা আনন্দ আছে, ভেতর থেকে একটা আনন্দ আসে কিনা? আমার তো বলে অনেক আনন্দ লাগে যখন ভগবানের কথা বলি, ভেতর থেকে একটা আনন্দ অনুভব করি। ভগবানকে দর্শন করলে আনন্দ লাগে না? তো সেটাই হচ্ছে ব্যাপার, যে আমরা দিব্য আনন্দে থাকি, ভক্তিযোগ করি। এবং গীতায় সেই কথাটাও বলা হচ্ছে, দ্বিতীয় অধ্যায় আমরা পড়েছি কয়দিন আগে, যে নেহা বিক্রমনাশস্তি প্রত্যবায়ন বিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অর্থাৎ যে ভক্তিযোগের কখনো কি হয়, বিনাশ হয় না, প্রত্যবায়ন বিদ্যতে, তার কোনো ব্যর্থতাও নেই, ব্যর্থ হয় না বা ক্ষয়প্রাপ্ত হয় না ভক্তিযোগ। এবং কেউ যদি স্বল্প পরিমাণও তার ভক্তি মানে ভক্তিযোগ অবলম্বন করে, সে এই যে সংসাররূপ মহাভয় থেকে ত্রাণ পেতে পারে। তাহলে আমরা কেন ভক্তিযোগ করব না? তো এটাই প্রভুপাদ এখানে একটা উপমা দিয়ে বোঝাচ্ছেন যে শূন্য তুষ, তুষে আঘাত পেলে তো আহ কি বলে, তুষে আঘাত পেলে তো আহ ধান বেরোবে, কিন্তু যদি শূন্য তুষ হয় তো সেটার ভেতর ধান নেই, তো সেখানে আঘাত করলে সেখান থেকে কি বের হবে? বের হওয়া পসিবল না কিছু। তো এই জন্য বলছে যে যদি ভক্তিযোগ না থাকে সেখানে আপনি বিভিন্ন কিছু করতে পারেন, ভক্তি সেখান থেকে পাবেন না। আপনি যে ভগবানকে পেতে পারবেন তার কোনো সফলতাও সেখানে নেই। আরেকটা কি বলছে, ভগবানের সেই অপ্রাকৃত ধাম সব রকম জড়ক্লেশ ও সংসার ভয় থেকে মুক্ত আত্মবিদদের দ্বারা পূজিত। জড়ক্লেশ, সব রকম জড়ক্লেশ থেকে মুক্ত। তো এখানে জড়ক্লেশ কি আছে এখানে বলা হচ্ছে, শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, জড় শরীরে পাঁচ প্রকার ক্লেশের আবরণ থাকে। কি কি পাঁচ প্রকার ক্লেশ থাকে? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ এবং অভিনিবেশ। পাঁচটা মনে থাকবে না, তাও একটু যদি ভালো করে শুনেন বা নোটস করেন মনে থাকতেও পারে। পাঁচ প্রকার ক্লেশ কি? অবিদ্যা।
অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। তো এটা একটু একটু করে আমি এক লাইন করে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, এখানে ব্যাখ্যাটা তাৎপর্য দেয়া নেই। অবিদ্যা, অবিদ্যা মানে হচ্ছে অজ্ঞানতা, যে সত্যকে অসত্য বলে মনে করা, বা যে জড়বস্তু আমরা যা দেখছি এই জিনিসগুলোকে সত্য বলে মনে করা, তাই না? এই যে দেহটাকে স্বরূপ বলে মনে করা, আত্মাকে না মানা, এগুলো হচ্ছে কি অজ্ঞানতা বা অবিদ্যা। এই ক্লেশটা পায় মানুষ না জানার কারণে। তারপর হচ্ছে অস্মিতা, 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 অস্মিতা মানে হচ্ছে অহংকার, অহংবোধ। আমাদের মধ্যে অহংকার রয়েছে না? অহংকার বা অহংবোধ কিরকম, এটা নিয়ে ডিটেলস আলোচনা হয়েছিল কিছুদিন আগে। আমি, আমার, তাই না? আমি এই, আমি সেই, আমার এটা আছে, আমার ওটা আছে, আমি, আমার, এই জিনিসগুলো হচ্ছে অহংকার, অস্মিতা। রাগ, রাগ এবং দ্বেষ। রাগ দ্বেষ আমরা গীতায় পড়েছি, এখনো আপনাদের ওই জায়গায় যাওয়া হয়নি, কিন্তু গীতায় রাগ দ্বেষও লেখা আছে, রাগদ্বেষ বিমুক্তাত্মা। এই রাগ দ্বেষ কিন্তু রাগ এবং দ্বেষ, এই রাগ কিন্তু এই যে আমরা যে রাগ করি জড়জাগতিক রাগের কথা বলা হচ্ছে না। রাগ, রাগ হচ্ছে এখানে চাওয়া পাওয়াকে বোঝাচ্ছে, যে জড় আসক্তি, কোনো কিছু যেটা আমরা সুখ পাই, এই জিনিসটা আমরা চাই, তাই না? যে হ্যাঁ আমার এই জিনিসটা থাকলে আমি সুখ পাবো, এই জিনিসটা হলে আমি আনন্দ পাবো, এটা পেলে আমার খুশি লাগবে, সেই জিনিসগুলো পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটাকে বলা হচ্ছে রাগ। আকর্ষণ, রাগের অর্থ হচ্ছে আকর্ষণ বোধ, যা আনন্দ দেয় তা পেতে আকর্ষণ বোধ হয়। যে জড়জগতে এই জিনিসটা আমি পেলে আমার কাছে ভালো লাগবে, সুতরাং আমি এটা পেতে চাই, এবং এর কারণেই কিন্তু সরজ সমস্ত জড়জগৎ চলছে এবং ক্লেশ পাচ্ছে, তাই না? আর দ্বেষ এর উল্টোটা, যেটা আমি পছন্দ করি না সেটা আমি পেতে চাই না। দ্বেষ মানে হচ্ছে বিরাগ বা ঘৃণা, রাগের বিপরীত। এটা আমি চাই না, এটা আমার ভালো লাগে না, এটা আমি আমার লাগবে না। তো এই দুটো জিনিসের জন্য আমরা কি করি, ভালো লাগলে খুশি হচ্ছি, ভালো না লাগলে কষ্ট পাচ্ছি, জড় ক্লেশ। লাস্টে পাঁচ হচ্ছে কি অভিনিবেশ। অভিনিবেশটাকে বলা হচ্ছে মৃত্যু ভয়। মৃত্যুর জন্য যে আমরা ভয় পাই, দেহ ত্যাগ করতে চাই না, তাই না? বারবার দেহ ধারণ করছি, দেহটাকে আমরা ছাড়তে চাই না। এটা বলা হচ্ছে সবচেয়ে সূক্ষ্ম ও গভীর ক্লেশ। কারণ প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে, কিন্তু আমরা প্রত্যেকেই মৃত্যুকে ভয় পাই। ওদিন একটা মাতাজি ছিল আমাদের সাথে, তো তখন যখন শ্মশানে যাচ্ছি, পরে বলছে মাতাজি মাতাজি আমার খুব এটা ভয় লাগে, আমার অনেক ভয় লাগে এইসব শ্মশান মৃত্যু এই জিনিসগুলো ভয় লাগে। তাহলে ভয় ফেস করতে শিখুন, ভয় লাগলে তো হবে না, ভয় লাগুক আর না লাগুক একটা দিন এই জায়গাটা আপনাকে আসতেই হবে। সুতরাং ভয় না করে তার জন্য প্রস্তুত হন। ভক্ত হয়েছেন, মৃত্যুকে ভয় পাবেন কেন, তাই না? এই ভয়টাকেই তো জয় করতে হবে যে ভগবান আমাকে যে কোনো সময় নিয়ে যাবে, এই কথাটা যদি একটা ভক্ত না জানে তাহলে কি করে হবে, তাই না? যে মৃত্যু আজকে আসতে পারে, আমার এই মুহূর্তেও আসতে পারে, আবার এক বছর পরে আসতে পারে, দশ বছর পরে আসতে পারে, আসবে সেটা কনফার্ম। তো যেটা আমি পাবোই পাবো সেটার জন্য ভয় পেয়ে কি লাভ? এই ভয়ের চোটে আমরা তো অনেক কিছু করছি, মরবো না, ডাক্তার এটা সেটা কত কিছু, যে না কত কিছু করব। আর মাইকেল জ্যাকসনের জীবনীতে আমি পড়েছিলাম যে মাইকেল জ্যাকসন যে মনে করেছিলেন মরবেন না, তো তিনি খুব ডায়েট ফলো করতেন, ওনার সাথে নাকি কত ছয়জন না আটজন ডাক্তার, হাই স্পেশালিস্ট ডাক্তার সবসময় থাকতেন, বিভিন্ন স্পেশালিস্ট। উনি কারোর সাথে হাত পর্যন্ত নাকি মিলাতেন না, গ্লাভস পরে রাখতেন, হাতে হাত লাগালে জার্মস আসতে পারে, জীবাণু আসতে পারে। কিন্তু তারপরেও তিনি অল্প বয়স, উনপঞ্চাশ কি পঞ্চাশ এরকম অল্প বয়সে তিনি হার্ট অ্যাটাক করে মরে যান এবং তাকে কেউ বাঁচাতে পারল না ডাক্তাররাও। তো এরকম আমরা মনে করি কি মরবো না বা অনেক কিছু আমরা করব, কিন্তু সেই মৃত্যু ভয় থাকলেও মরতে আমাদের হবে একদিন না একদিন। সেই জিনিসটা এখানে বলা হচ্ছে। বোঝা গেল পাঁচ প্রকার জড়ক্লেশ, এটা বুঝালাম। জীব যতক্ষণ পর্যন্ত এই পাঁচ প্রকার জড়ক্লেশের দ্বারা অভিভূত থাকে ততক্ষণ তার বৈকুণ্ঠ লোকে প্রবেশ করার প্রশ্নই ওঠে না। যেখানে বৈকুণ্ঠ লোকের বর্ণনা দেওয়া আছে যে লক্ষ্মী দেবী, ব্রহ্মাজিও বৈকুণ্ঠের সর্বোচ্চ লোকে গোলক বৃন্দাবন বলে বর্ণনা করেছেন। সেখানে ভগবান এক গোপ বালক রূপে শত সহস্র লক্ষ্মী দেবী কর্তৃক পরিবৃত হয়ে দিব্য সুরভি গাভীদের পালন করেন। এবং আমরা ব্রহ্ম সংহিতা করেছি, চিন্তামণি প্রকর সদ্ম সুকল্প বৃক্ষ লক্ষাবিতেষু সুরভির বিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদিপুরুষম তমহং ভজামি। যে সেটা কি চিন্তামণি প্রকর সদ্মস কল্পবৃক্ষ, চিন্তামণি ধাম কল্পবৃক্ষ রয়েছে, সেখানে যা পাপ চাইবেন তা পাওয়া যায়, পাওয়া যাবে সেগুলো। আর কি লক্ষাবৃতেষু সুরভিরভি পালয়ন্তম, সুরভি যে সেখানে দিব্য সুরভি গাভীরা রয়েছে ভগবানের ধামে। আর কি লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম, শত সহস্র লক্ষ্মী দেবীরা সম্ভ্রমে ভগবানের সেবা করছেন, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এটা কিন্তু ব্রহ্মসংহিতা, মানে ব্রহ্মাজি বলেছিলেন এই শ্লোকগুলো আমাদের ব্রহ্মসংহিতা রয়েছে। তো এখানে এই জিনিসটাই বলছেন, যে এই বৈকুণ্ঠ উপলব্ধি এবং পূজা কেবল অপ্রাকৃত রূপ এবং অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারাই সম্ভব। আমি যদি চিন্তা করি যে না, আমি ভক্তিযোগ ব্যতীত অন্য কোনো উপায়ে বৈকুণ্ঠে চলে যাব, ভগবানকে পেয়ে যাব, সেটা সম্ভব না। তখন উত্তম প্রভু প্রশ্ন করেছেন, বৈকুণ্ঠে গেলে তাকে আর ফিরে আসতে হয় না, তাহলে জয় বিজয়কে কেন ধরাধামে আসতে হয়েছিল অভিশাপ পেয়ে? জয় বিজয়ের ব্যাপারটা আলাদা। যেমন ভগবান যখন আসে, আমরা জানি যে ভগবান তার পার্শ্বদের নিয়ে আসেন, তো ভগবানের শত্রুও ভগবানের মহান ভক্ত। এজন্য জয় বিজয়কে ভগবান কি এই লীলার উছিলায় তাদেরকে নিয়ে এসেছিলেন, এবং ভগবানের যে শত্রু, বড় বড় শত্রুরা ছিলেন, ভগবানের হাতে বধ হয়েছিলেন, তাই না? ভগবান তাদের হত্যা করেছিলেন। যেমন হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, তারপরে আমরা জানি রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র, বড় বড় যারা ছিলেন। তো এরা তো আর সাধারণ মানুষ হতে পারে না, এরাও ভগবানের ভক্তই হতে হবে। তো এই জন্য এটা একটা লীলা যে তারা শত্রুরূপে যে এসে এই জিনিসটা করবেন, তাই ভগবান লীলা করে ওদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। বোঝা গেল? সেখানে আমরা যখন জয় বিজয় পড়ব, জয় বিজয়ের ব্যাপারগুলো বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, সেখানে বর্ণনা করা আছে। ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন নেই। সকলকে অনেক ধন্যবাদ। আজকে এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।